নবীরা কেন ভুল করেন না, কেন ভুল পথে পা ফেলেন না? কারণ নম্বর এক, ওনাদের শরীরগুলোতে মাটির যে অংশ আছে সেটার অধিকাংশটাই জান্নাত থেকে আনা। দুই নম্বর, তাদের মেন্টালিটিটাই কুদরতি ভাবে এমন করে তৈরি করা, তারা অন্যায়ের দিকে ঝুঁকতেই। এই জন্য মুসা আলাইহিস সালাম বারবার তাজা তাজা ওয়াদা ভুলে যেতেছে। কারণ মুসা আলাইহিস সালামের শরীয়তের যে জ্ঞান, মুসা আলাইহিস সালামের যে ইলম, তিনটা কাজে আপত্তি করার মতো কাজ, এই জন্য উনি একটু সহ্য করতে পারতেছেন না। ওনার শরীয়ত অনুযায়ী অন্যায় দেখবেন তিনি নীরবতা পালন করবেন, এটা হইতেই পারে না। কিন্তু খাজির আলাইহিস সালামের শরীয়ত, খাজির আলাইহিস সালামের বিষয়গুলি আবার আরেক জগতের। বুঝে আসছে না আসেনি? কেন নবীরা ভুল করতে পারেন না? তিন নম্বর কারণ, নবীদেরকে সরাসরি আল্লাহ তাআলা টেক কেয়ার করেন। টেক কেয়ার মানে টেক কেয়ার মানে সরাসরি দেখাশোনা করেন, সরাসরি তদারকি করেন, সরাসরি মনিটর মনিটরিং করেন। কে? সরাসরি আল্লাহ উপর থেকে মনিটরিং করেন। যেখানে আল্লাহ তাআলা নবী পয়গম্বরদেরকে সরাসরি মনিটরিং করেন, বুঝেন নাই? সেখানে কিছু এদিক সেদিক হওয়ার সম্ভাবনা আছে। আপনারা মনে হয় মজা পাইতেছেন না। বিষয়বস্তুটা ক্লিয়ার হোক, অন্তত দশজন সম্মানিত শ্রোতারও যদি ক্লিয়ার হয়, তবে এই দশজনের মাধ্যমে আরো হাজার শ্রোতার ক্লিয়ার হওয়ার একটা রাস্তা তৈরি হবে। কারণ নম্বর তিন, আল্লাহ সরাসরি মনিটরিং করে। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বন্ধ করে আটকাইল। প্ল্যানটা ভালো ছিল না খারাপ ছিল? হ্যাঁ, এই কাহিনীটা কোন সূরায় আছে? সূরা ইউসুফে। প্ল্যানটা খারাপ ছিল। একটা দুটা কামরা, হ্যাঁ, কামরা দুয়ারগুলি খোলা রাখছে না বন্ধ করছে? বন্ধ করে আটকাইছে। ইউসুফ আলাইহিস সালাম পরিকল্পনা টের পাইছেন, আল্লাহ তাকে ভবিষ্যতে নবী বানাবো। কিন্তু নবী হওয়ার আগেও নিষ্পাপ হয়েছিলাম। কথা বুঝেন? কথা বুঝেন ভালো করে। এখন ইউসুফ আলাইহিস সালাম টের পাইয়া দৌড় মারা শুরু করছেন। দৌড়াইয়া লাভ কি, দরজা তো বন্ধ। অনেকে কয়, হুজুর চেষ্টা তো করতেছি, পারি নাই, দরজা বন্ধ এই জন্য যাইনি। আর আহাম্মকে দরজা বন্ধ হইতে চিন্তা করিও না, তুমি চেষ্টা করা শুরু করো, আল্লাহ বন্ধ দুয়ার খুলে দিতে পারে। সখতি রাহ সে ন ডর হায় কে হিম্মত তো যারা কর। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ, সখতি রাহ সে ন ডর, হায় কে হিম্মত তো যারা কর, গামজন হোনা है मुश्किल रास्ता मुश्किल नहीं, गामजन होना है मुश्किल रास्ता मुश्किल नहीं, काम को खुद काम पहुंचा देता है अंजाम पर, इब्तिदा करना है मुश्किल इंतहा मुश्किल नहीं। রাস্তা খারাপ এই কথা মনে করে তুমি ঘরে বসে থাকার সিদ্ধান্ত নিও না, তুমি বের হও, রাস্তা আল্লাহই পার করাইয়া দিবেন। রাস্তা কি আল্লাহ পার করাই দিবেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাকে ভবিষ্যতে নবুয়তের চেয়ার দান করবেন, এই আসনে তিনি সমাসীন হবেন। তিনি একটুও বিলম্ব করার কথা নয়, তিনি দৌড় শুরু করলেন আর দৌড় দিয়া দুয়ারের কাছে গেলেন, দুয়ার ফটসে খুলে গেল। খুলছে কি খুলে নেই? পরের কামরা গেছেন, ওখানেও দুয়ার বন্ধ, উনি দৌড়াচ্ছেন, দুয়ারের কাছে যান, দুয়ার খুলে যায়। তারপরে কামরায় দৌড়াচ্ছেন, দুয়ারের কাছে যান, দুয়ার খুলে যায়। আর পিছন থেকে জুলাইখা জামা টান দিয়া কয়, এই কই যাও, কই যাও, দাঁড়াও দাঁড়াও, এরকম করিও না প্লিজ, দাঁড়াও, শোনো আমার কথা শোনো, আমার হুকুম অমান্য করলে কিন্তু তোমার খবর আছে। এরকম টান আছে, এই টানতে গিয়ে জামা ছিঁড়ে গেছে। কথা বুঝেননি? সবগুলি কামরার বন্ধ দুয়ার খুলে যাওয়ার পরে, সর্বশেষ কামরার দুয়ার খুলে যাওয়ার পরে যখন পিছন থেকে জুলাইখাও ধরবার চেষ্টা করতেছেন, ইউসুফ আলাইহিস সালাম আত্মরক্ষার চেষ্টা করতেছেন, এই প্রতিযোগিতা নবুয়তওয়ালা প্রতিযোগিতা। হ্যাঁ, জুলাইখা চাইতেছেন একটা, ইউসুফ আলাইহিস সালাম চাইতেছেন আরেকটা বাঁচতে। এই চেষ্টা সমাপ্তি ঘটলো। সর্বশেষ দুয়ার খুলে যাওয়ার পরে সামনেই জুলাইখার স্বামী আজিজ মিসরের গভর্নর। কি ব্যাপার, তোমরা দুজন এরকম কি করতেছো? কথা বলেন না কেন, কি করতেছো? তখন জুলাইখা একশো আশি কিলোমিটার বেগে ইউটার্ন নিয়া, বুঝেন নাই, পুরা দোষের বলটা ইউসুফ আলাইহিস সালামের দিকে ঠেলে দিয়া স্বামীরে কয়, মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। ওই ব্যক্তির কি শাস্তি দিতে পারো, কি শাস্তি হওয়া উচিত? যে ব্যক্তি তোমার ফ্যামিলির সঙ্গে খারাপ পরিকল্পনা করে তারে কি শাস্তি দিবা? জেলখানায় নিবা না অন্য কোনো শাস্তি দিবা? বুঝেন নাই? আপনি মনে হয় মনোযোগ নাই। কাজটা পুরা প্ল্যানটা কার? জুলাইখার। স্বামীর কাছে ধরা খাওয়ার পরে অভিযোগটা কোথায় নিয়ে গেল? তোমার ফ্যামিলির সঙ্গে দেখো, তোমার ফ্যামিলি, তোমার পরিবারের সঙ্গে কিরকম দেখো খারাপ পরিকল্পনা করে বিরক্ত করতেছে, ডিস্টার্ব করতেছে, আমাকে শাস্তি দিবে না? বুঝলেন নাই? রাজায় করে রাজ্য শাসন, রাজারে শাসায় রানী। বুঝলেন না কথা? হ্যাঁ বুঝলেন না বোধহয়, বুঝাইতে পারলাম না। রাজায় করে রাজ্য শাসন, রাজারে শাসায় রানী। হোম মিনিস্টার, পাওয়ার অনেক বেশি, রানী তার প্রভাব বিস্তার করতেছে স্বামীর কাছে, দেখো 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 তোমার ওয়াইফ আমি আমাকে ডিস্টার্ব করে। এ কথাটা সত্য না মিথ্যা বলেন সবাই? তখন ইউসুফ আলাইহিস সালাম জবান খুললেন, জবান খুলে বলেন, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমার একটুও দোষ নাই, উনি আমাকে ফুসলাইবার চেষ্টা করতেছে, ফুসলাইতেছে, উনি আমাকে প্ররোচনা দিতেছেন, আমি না, আমি না। উনি কয় একরকম, ইউসুফ আলাইহিস সালাম নবী হবেন, তিনি বলেন আর এরকম। সমাধান কি? সমাধান হলো আল্লাহ একটা দুধের বাচ্চাকে, ওই ফ্যামিলির ওই পরিবারের একটা দুধের বাচ্চাকে আল্লাহ বাক শক্তি দিলেন। এই দুগ্ধপোষ্য শিশু, এই নবজাতক দুধের বাচ্চাটাকে আল্লাহ একজন পরিণত বয়সের দূরদর্শী বিচারপতি বানাইয়া দিলেন। কাকে বানাইলেন? দুধের বাচ্চাকে বিচারপতি বানাই দিলেন। বুঝলেন নাই? পৃথিবীতে চারটে দুধওয়ালা দুধ খাওয়ার না বাচ্চা মুখ খুলে কথা বলছে, তার মধ্যে এটা মুখ খুলে কি বলল? এখন তো দুইজনে দুই রকম দাবি করে, দুধের বাচ্চা বিচারপতির ভূমিকায় অবতীর্ণ। আপনি ইনকোয়ারি করেন, তদন্ত করেন, ইউসুফ আলাইহিস সালামের ব্যবহৃত পাঞ্জাবি জামা সামনের দিকে ছেঁড়া না পিছনের দিকে ছেঁড়া? যদি সামনের দিকে ছেঁড়া হয় তাহলে জুলাইখা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। আর যদি ইনকোয়ারিতে ধরা পড়ে পিছন দিকে ছেঁড়া, তাহলে জুলাইখা মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী। সুবহানাল্লাহ।